টিউটার থাকবে।
হুম
পয়লা বৈশাখের অফার, এই দুটো টপ আপনার মিক্সচার আছে, এটা ষোলো চ্যানেল মিক্সচার আছে, চারটে অফ লাইনের মিক্সচার আছে।
হুম এই দেখুন, দেখুন কি হারে বড়, দেখুন একদম।
দেখুন এটা ক্যাপসনের স্পিকার আছে, এটা ক্যাপসন, এটা ছশো, এটা যেমন বারোশো ওয়াট আছে।
বলুন বলুন বলুন। বারোশো ওয়াট এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা বারোশো ওয়াট, এর দাম পড়বে আপনার আঠেরো হাজার টাকা।
ক্যাপশন।
ক্যাপসন কম।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও আবারও চলে এসেছি kolkata chandni market. তো চাঁদনি মার্কেটে আজকে আপনাদেরকে সমস্ত রকম যে ইলেকট্রনিক্সের যে বক্সগুলো হয়, জেবিএল থেকে আরম্ভ করে সমস্ত রকম মেশিনপত্র থেকে ইত্যাদি সমস্ত রকমের আইটেমের আজকে ভিডিও তৈরি হচ্ছে আমার এই চ্যানেলের মাধ্যমে। ঠিক আছে, ফার্স্ট টাইম আমি এই ভিডিওটাই দিচ্ছি, তো আপনারা অবশ্যই ফলো করবেন, এই দোকানটাকে ফলো করবেন, অবশ্যই ঠকার কোনো বিষয় নয়। এখানে আসুন, এখান থেকে কিনুন, আমি সমস্ত ইনফরমেশন দিয়ে দেবো এখানে। চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। চলুন, এসেছি চাঁদনি মার্কেটে রহমান ইলেকট্রনিক্স। তো আজকে পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখের ধামাকা ডিজে ধামাকা অফার নিয়ে চলে এসেছি এই রহমান ইলেকট্রনিক্সের। দেখতেই পাচ্ছেন ধামাকা, এই যে দেখুন সামনেই হচ্ছে চাঁদনি মার্কেট। তো চাঁদনি মার্কেটের এই গলিতে ঢুকবেন, আপনারা পেয়ে যাচ্ছেন রহমান ইলেকট্রনিক্সের। চলুন এখানকার অনেক কি বলছে দেখাচ্ছি, চলুন। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছে।
তো দাদা আপনার নাম কি আছে বলুন?
নিজাজ, আমার নাম নিজাজ আছে।
আচ্ছা, তো আজকে এবার এবারে যে ধামাকা অফার নিয়ে চলে এসেছেন আপনারা, শোনা যাচ্ছে বিশাল অফার রেখেছেন দর্শকের জন্য, তো কি রাখতে চাইছেন পয়লা বৈশাখে?
হ্যাঁ, পয়লা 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 বৈশাখে অফার আছে, পয়লা বৈশাখে অফার আছে, এই অফার আছে।
হ্যাঁ পয়লা, হ্যাঁ বাহ, আচ্ছা হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম,
এই দুটো টপ আছে, এই দুটো বেস আছে, দুটো বেস দুটো টপ। টপে থাকবে ছশো ছশো ওয়াট করে স্পিকার, ফোর ফিফটি টিউটার থাকবে, আর নিচে বেসে থাকবে পনেরোশো ওয়াট করে স্পিকার, পার স্পিকার পনেরোশো ওয়াট করে।
ওকে, হুম,
এই পুরো সেট আপ মেশিন মিক্সচার নিয়ে পয়লা বৈশাখে অফার থাকবে সত্তর হাজার টাকায়।
আচ্ছা, হুম হুম, মাত্র সত্তর হাজার
হ্যাঁ, মাত্র সত্তর হাজার, পয়লা বৈশাখে অফার থাকবে, পয়লা বৈশাখে অফার থাকবে, পুরো সেট আপ থাকবে এই দুটো টপ দুটো বেস।
পয়লা বৈশাখে অফার। দেখুন একদম সত্তর হাজার টাকায় ঢেলে দিচ্ছে, দেখুন একদম, দেখুন আবার ছাওয়ানো, দেখুন প্রিন্টিং করা আছে, দেখুন মাত্র সত্তর হাজার টাকা অল সেট আপ দিচ্ছে। দেখুন এই যে সেট আপটা পুরো সত্তর হাজার টাকা দিচ্ছে। দেখুন নেক্সট,
তারপরে দেখুন আরেকটা পয়লা বৈশাখে আরেকটা অফার আছে, এই দুটো টপ আছে, এই দুটো টপ, এই দুটো টপে হাজার হাজার, এক একটা স্পিকার হাজার হাজার ওয়াটের লাগাবো, পার স্পিকার হাজার ওয়াট করে থাকবে, টিউটার থাকবে।
হুম, আচ্ছা দুটো টপ, হ্যাঁ বলুন। হাজার হাজার, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, হুম,
পয়লা বৈশাখের অফার, এই দুটো টপ আপনার জন্য মাত্র আঠাশ হাজার টাকা পড়বে, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা,
হাজার হাজার ওয়াট করে চার হাজার ওয়াটের স্পিকার হয়ে যাবে চারটে।
হুম হুম, আঠাশ হাজার টাকা।
পয়লা বৈশাখের অফার আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা
দেখুন আঠাশ হাজার টাকায় ধামাকা অফার দিচ্ছে এই পয়লা বৈশাখে, দেখুন আঠাশ হাজার টাকায়, এই দেখুন।
পয়লা বৈশাখ অফার।
ঠিক আছে, নেক্সট।
তারপরে আমার দেখুন এখানে মিক্সচার আছে, ইম্পোর্টেড সব মিক্সচার আছে। এটা ষোলো বারো চ্যানেল মিক্সচার আছে, এটা ষোলো চ্যানেল মিক্সচার আছে, চারটে অফ লাইনের মিক্সচার আছে, যেরকম মনিটর চালানো মিক্সচার আছে, এসব প্রোগ্রামের জন্য মিক্সচার, ইম্পোর্টেড মিক্সচার এটাকে বলে, এসব মিক্সচার আছে।
আচ্ছা হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা হ্যাঁ, হুম,
আপনার এই মডেলের মিক্সচার আছে, ইয়ামা মডেলের মিক্সচার আছে এটা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, হুম
দেখুন এটা আপনার আট চ্যানেল আছে, ওটা ষোলো চ্যানেল আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, পয়লা বৈশাখে তো এত অফার দিচ্ছেন, আর কি অফার রেখেছেন দর্শকের জন্য?
হুম আরো অফার আছে, আরো অফার আছে। আপনার চারটে টপ আছে, চারটে বেস, চারটে টপ চারটে বেস, আপনার দুটো অ্যাম্পলিফায়ার থাকবে, মিক্সচার মেশিন স্টেবিলাইজার নিয়ে টোটাল সেটা পয়লা বৈশাখে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাথা খারাপ করা দেখুন একদম, দেখুন ধামাকা অফার,
আটটা বক্স থাকবে, আটটা বক্স, আট পিস বক্স দেবো, মেশিন মিক্সচার সব কিছু দিয়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখুন পয়লা বৈশাখের অফার দেখুন একদম অফার দেখুন চাঁদনি মার্কেটে।
ছশো ওয়াট করে আপনার টপে থাকবে, পনেরোশো ওয়াট করে বেসে থাকবে, কমপ্লিট সেট আপ পুরো আটটা বক্স মেশিন মিক্সচার নিয়ে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পয়লা বৈশাখ।
হুম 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 মাত্র মাত্র
এই রহমান ইলেকট্রনিক্স, আপনাকে আসতে হবে রহমান ইলেকট্রনিক্স, চাবিগলি, চাঁদনি চকের চাবিগলি, অটো স্ট্যান্ডের পাশে আছে।
একদম একদম একদম
অটো স্ট্যান্ডের পাশ থেকে ঢুকবেন, চাবিগলি মধ্যে ঢুকেই ডান দিকে আমার দোকান পড়বে রহমান ইলেকট্রনিক্স।
একদম। হুম
আমার বোর্ডটা দেখে নিন।
হুম
আর বেশি কিছু জানার থাকলে আমার মোবাইল নাম্বার আপনার ফোন করুন, কিভাবে আসতে হবে আমি সব বুঝিয়ে দেবো।
তো অফার তো এত এত অফার দিচ্ছে এই রহমান ইলেকট্রনিক্সের, আর এত সেট আপ আছে।
হ্যাঁ হুম
আপনারা এটা এই দোকান কোনোদিন ওটার দোকান নয়, এখানে সব সময়ের জন্য এই দোকানদারকে পাই পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন টাইমে বিভিন্ন অফারগুলো চলে। আপনারা এই রহমান ইলেকট্রনিক্সকে অবশ্যই ফলো করবেন। চাঁদনি মার্কেটে ফুল ডিটেলস দিয়ে দিচ্ছে কোন জায়গায় দোকানটা, দেখতেই পাচ্ছেন রহমান ইলেকট্রনিক্স এক কথায় বললেই মানুষ সমস্ত সেট আপগুলো পেয়ে যাচ্ছেন। আর কি কি অফার রেখেছে বা কি কি আছে দেখাচ্ছে।
আমার কাছে আমার আমার কাছে সব স্পিকার আছে, সব কোম্পানির স্পিকার পেয়ে যাবেন। স্টুডিও মাস্টার পাবেন, আউজা পাবেন, আপনার অডিও টোন পাবেন, আমার ক্যাপসন আছে, ক্যাপসনে পেয়ে যাবেন, ডিজে অডিও পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, ডিজে অডিও, এই দেখুন, দেখুন কি হারে বড়, দেখুন একদম।
দেখুন, হ্যাঁ ডিজে অডিও আছে। দেখুন এটা ক্যাপসনের স্পিকার আছে, এটা ক্যাপসনের এটা ছশো ওয়াট স্পিকার আছে। এটা যতক্ষণ হাতে নেবেন না আপনি বুঝতে পারবেন ওয়েট কি আছে, অনেক হেভি স্পিকার আছে।
আচ্ছা, বাহ বাহ,
সব কোম্পানি আমার কাছে স্পিকার পেয়ে যাবেন আপনারা, যে কোম্পানি বলবে সব কোম্পানি আমার কাছে স্পিকার পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, ঠিক আছে, নেক্সট।
সব আমার স্পিকার এখানে লাগানো আছে, দেখুন সব পনেরো ইঞ্চি আছে, আঠেরো ইঞ্চি আছে, এটা আঠেরোশো ওয়াট আছে, এটা আছে, এটা ইম্পোর্টেড এর মধ্যে আছে, এটা ইম্পোর্টেড স্পিকার আমাদের আছে ক্যাপসনে।
হুম হুম
এটা আপনার, হ্যাঁ আপনি আসুন দেখিয়ে দিচ্ছি।
একটু ক্যারিটা খুলুন একটুখানি। তো দেখুন এই যে দেখুন স্পিকার, দেখুন দেখুন সাইজ দেখুন একদম, ম্যাগনেটটা দেখুন একদম, ম্যাগনেটটা দেখুন একদম, কি কোয়ালিটি দেখুন একদম, স্পিকার দেখুন একদম
দেখুন এটা হচ্ছে আপনার আটশো ওয়াট।
পুরো হাতের নাগালে এত ভালো জিনিস পাচ্ছেন দেখুন একদম।
এই দেখুন এটা পেপার কোয়ালিটি।
দেখুন দেখুন এই যে বেস্ট কোয়ালিটি দেখুন একদম, বাহ।
আমার কাছে আরো আঠেরো ইঞ্চি ইম্পোর্টেড ইম্পোর্টেড স্পিকার আছে, কার্বন ফাইবার পেপার স্পিকার যেটা বলে, কার্বন ফাইবার, যেমন আপনি জল ঢেলেও দিলে পেপারে কোনো প্রবলেম হবে না, না পেপার ভিজবে, জলটা নিজেই চলে যাবে।
হুম হুম বাহ, এতটা বেস্ট মানে ভাইব্রেশনটা হবে তাই তো?
ওটা ওয়াটার প্রুফ পেপার আছে, কার্বন। হ্যাঁ হ্যাঁ আমার কাছে কার্বন ফাইবার পেপার ওটাকে বলে, জলে যদি ভিজে যায় পেপারে কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আর কি আছে? মেশিন।
আর এই আপনার কাছে আপনার চোঙা বাজানোর জন্য যেটা হরেন বলে, ওর জন্য বাজানোর জন্য সব আপনার ছোটো মেশিন আছে, তিনশো ওয়াট আছে, দেড়শো ওয়াট আছে, বারোশো ওয়াট আছে।
হুম হুম
এটা যেমন বারোশো ওয়াট আছে, হ্যাঁ এটা বারোশো ওয়াট, এর দাম পড়বে আপনার আঠেরো হাজার টাকা।
বারোশো ওয়াট এটা, হ্যাঁ। ক্যাপশন, ক্যাপশন মাত্র আঠেরো হাজার টাকায় দেখুন মাত্র।
ক্যাপসন কোম্পানি দাম পড়বে আপনার আঠেরো হাজার টাকা। হ্যাঁ আর কাস্টমার আসলে ওখানে ডিসকাউন্টও হয়ে যাবে।
বাহ, আমার ভিডিও
আপনার যদি চ্যানেল দেখে আসে, আপনার ভিডিও দেখে আসে বললে আমি আপনাকে ডিসকাউন্ট করে দেবো।
গুড লাক। দেখুন একদম বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে আপনারা এই দাদার মুখটা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা এসে দেখাবেন ভিডিওটা, দাম ঠিকঠাক পেয়ে যাবেন।
আপনার ভিডিও দেখালে যে যে কিছু আইটেম উনি নেবেন সবার মধ্যে ডিসকাউন্ট করে দেবো আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে।
একদম একদম একদম, বাহ। তারপর নেক্সট কি আছে?
আমার কাছে আবার এই চোঙাগুলো আছে, এগুলোও পেয়ে যাবেন আপনারা। এই চোঙা আছে, হ্যাঁ চোঙ আছে, এবারে ইউনিট আছে, হাউজের ইউনিট পেয়ে যাবেন, আমার ক্যাপসনের ইউনিট পেয়ে যাবেন।
আচ্ছা, এই চোঙগুলো, বাহ,
দেখুন হাই হাই ওয়ার্ডে আপনার অ্যাম্পলিফায়ার আছে, এটা ডাইনাটেক কোম্পানির আছে। দেখুন এটা ডাইনাটেক কোম্পানি সাত হাজার ওয়াট, এটা সাত হাজার ওয়াট আছে, এটা ক্যাপসনের তিন হাজার ওয়াট আছে, ঠিক আছে।
আচ্ছা, সাত হাজার ওয়াট, হুম, হ্যাঁ হ্যাঁ,
আহুজার মাইক আছে, আমি মাইকগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে এটা ক্যাপসনের টুইটার আছে, এখানে কিউ ওয়ানের মাইক আছে, সার্কিট বোর্ড সব কিছু আছে।
আচ্ছা টিউটার, হ্যাঁ, আচ্ছা,
আমাকে যা বলবেন সব কিছু পেয়ে যাবে যাবেন এরকম।
বাহ, কর্ডলেস মাইক, বাহ, দেখুন এই যে,
এটা স্টার কোম্পানির কর্ডলেস আছে, ঠিক আছে। এরকম এখানে আউজা কোম্পানির কর্ডলেস আছে, এটা স্টুডিও মাস্টারে আমার কাছে কর্ডলেস সব কিছু পেয়ে যাবেন।
বাহ, এই যে,
এখানে ছ চ্যানেলের মিক্সচার আছে, এটা ক্যাপটনের, এটা ক্যাপটনের মিক্সচার আছে, এটা ছ চ্যানেলের মিক্সচার আছে, এটা ফেডারওয়ালা মিক্সচার আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা দেখুন, এটা হচ্ছে আপনার তবলার জন্য মাইক, যারা স্পেশালি তবলা বাজায় তাদের জন্য এটা স্পেশালি মাইক আছে, তবলা স্পেশালিস্ট মাইক আছে।
ফেটারওয়ালা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে তবলার স্পেশালিস্ট একদম, তাই তো? বাহ, দেখুন একদম, এই যে,
এটা অনেক কিছু আছে আমার কাছে। কাস্টমার একবার আমার দোকানে ভিজিট করলে ওনাকে যা চাই সব কিছু পেয়ে যাবেন। টোটাল এ টু জেড আমাদের পিএ লাইনে টোটাল জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা, তবলার এই যে মাইকটা, এর প্রাইসটা কি একটু যদি বলে দেন আমার?
এটা তবলার জন্য আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে যে কেউ আসে একদম ফিক্সড প্রাইস পড়বে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছেন, মাত্র বারোশো।
অনেক ইম্পোর্টেড মাইক আছে, এটা ইম্পোর্টেড আছে, নয়েজটা অনেক ভালো আছে তবলার জন্য স্পেশালি ওটা আনানো আছে ইম্পোর্ট।
আচ্ছা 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 আচ্ছা, ইম্পোর্টেড মাইক, তো নয়েজটা খুব ভালো ইয়ে হবে। হুম
এটা ডবল কর্ডলেস আছে, এটা ডবল কর্ডলেস আছে, আমার কাছে পাল লাইটও আছে।
হুম, বা ডিজের যে সেট আপের যে লাইটগুলো হয়, তাই তো?
হ্যাঁ পাল লাইট, আমার যে পাল লাইটও আছে, এরকম লাইটও আপনি আমার কাছে পেয়ে যাবেন।
বাহ, এই যে দেখুন, বাহ, একই রেঞ্জ আছে এগুলো,
এই লাইটটা আপনার জন্য পড়বে সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখুন ডিজে লাইট মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। এই দেখুন এতগুলো টুনি শুধুমাত্র সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে। দেখুন একদম, এই যে দেখুন, এই যে দেখুন, যা খুঁজবেন তাই পেয়ে যাবেন। দেখুন এই যে অল সেট আপ পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এখানে। এই দেখুন, এই দেখুন।
আপনার এই চ্যানেলের মাধ্যমে আসুন, সাবস্ক্রাইব করে আসুন, আপনার এই ডিসকাউন্ট সবসময় আছে।
ওকে, ধন্যবাদ দাদা।
ওকে, ধন্যবাদ।